আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো একটা মাত্র ডিম দিয়ে 1 কাপ ময়দা দিয়ে বিকেলের নাস্তা অথবা পিঠা, যে যেটা বলুন, তো তৈরি করে দেখাবো। তো আশা করছি আমার এই আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এখানে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে স্বাভাবিক তাপমাত্রার। তো এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। তো এখন আমি একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে চিনি আর ডিম মিশিয়ে নিব। তো এই তো দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি ময়দা। তো এখানে আমি 1 কাপের একটু বেশি ময়দা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। তো এই তো দেখুন খুব ভালোভাবে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। তো এখন এই যে ডো থেকে আমি কিছু অংশ নিয়ে একটা রুটি বেলে নিব, মানে রুটির মতো বেলে নিব। তো এই তো কিছু ময়দা ছিটিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। তো রুটিটা স্বাভাবিক মোটাও না, অনেক বেশি পাতলাও না, একটু মোটা টাইপের হবে। তো এভাবেই আমি এই রুটিটা দেখিয়ে দিচ্ছি, এমনই হবে। তো আমি এখন রুটিটা কেটে নিচ্ছি, মানে একটা ডিজাইন দিয়ে দিচ্ছি, নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। এই যে একটা কুকি কাটার নিয়ে নিয়েছি, এই যেভাবে আমি কেটে নিচ্ছি। তো খুবই সহজ। তো এভাবে সবগুলো যে কেটে নিয়ে নিয়েছি, আর বাকি অংশগুলো আমি তুলে নিচ্ছি। তো এই যে এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। তো এই তো তৈরি করে নেওয়া শেষ। এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। এই যে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখন নাস্তাগুলো ভাজার জন্য তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এখানে ভাজার জন্য চুলার আগুন একদম লো হিটে রাখতে হবে, কারণ এর মধ্যে ডিম দুধ আছে, কালার অতি তাড়াতাড়ি চলে আসবে। তার কারণে অল্প আঁচে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। তো এই তো নাস্তাগুলোর এক সাইড হয়ে গিয়েছে। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি একটা একটা করে। তো এই পর্যায়ে সবগুলো নাস্তা আমি উল্টিয়ে দিয়ে দিয়েছি। তো এভাবেই আমি কিছুক্ষণ ভেজে নিব। তো এই তো খুব সুন্দর একটা কালার চলে আসছে, নাস্তাগুলো হয়ে গিয়েছে ভেজে নেওয়া। তো এখন আমি তেলের থেকে তুলে নিব।
তো এই তো তেলে থেকে নাস্তাগুলো তুলে নিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। তো একই প্রসেসে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। তো এরই মধ্যে সবগুলো নাস্তা ভেজে নিয়ে নিয়েছি। তো আমার এই আজকের নাস্তাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখান থেকে একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি বোঝার স্বার্থে ভেতরটা কেমন হয়েছে দেখুন, একদমই সফট, অনেকটাই কেকের মতো, খেতে কিন্তু দারুণ। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।